আমাদের চারপাশের কাছের মানুষ বা প্রিয় মানুষ বা বন্ধুবান্ধব যেই হোক না কেন, তারা যদি কেউ রাগ করে থাকে তাহলে আমাদের তার রাগের প্রভাব মনের ওপর অনেকটা পড়ে। তাই তাদের রাগ ভাঙানোর জন্য আমরা যদি তাদের পছন্দের খাবারটা রান্না করে খাওয়াই তাহলে কিন্তু অনেকটাই ফল পাওয়া যায়। আমিও আমার প্রিয় বন্ধুর জন্যে সেটিই করতে চলেছি। কোনো কারণে হয়তো একটু রাগারাগি হয়েছিল, তো ভাবলাম যাই একটুখানি তাকে রান্না করে কিছু খাওয়াই। তো তার তো পায়েস সব সময়ের জন্য প্রিয়, তার জন্য আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে দেখো জাল দিয়ে নিচ্ছি এবং ওখানে একটু বাতাসা ছিল, দুধে একটু গুড়ের কালার আসবে, আমার খুব ভালো লাগে। এবং কাজু কিশমিশ ছিল, একটু এলাচ ছিল। তো দুধ দুধটাকে ভালো করে আমি আগে জাল দিয়ে নিচ্ছি বা ফুটিয়ে নিচ্ছি। একটু ফুটে এলেই দুটো তেজপাতা এবং একটা এলাচ দিয়ে দেবো। তারপর ভালো করে ফুটবো, দেখো এরকম করে সর কাটবে। তারপর চাল দিয়ে দেবো এবং একটু বাতাসাও দিয়ে দেবো। চালটা ফুটে এলে কিন্তু তবে বাতাসাটা দেবো, আর পরিমাণ মতো একটু চিনিও দিতে পারো। দেখো কত সুন্দর সর কেটেছে। সরটাকে আমি আলাদা করে রাখলাম, এটা ওপর থেকে দেবো, বেশ ভালো মালাই মালাই ফিল হবে সত্যি। আর দেখো আমার প্রায় হয়ে এসেছে। দুধটাকে কিন্তু হাফ করে দেওয়ার পরে কিন্তু চাল দিয়েছি এবং চাল ফুটে আসার পর বাতাসা বা চিনি দিয়েছি। এর বড় ভিডিও পায়েসের আমার চ্যানেলে ছাড়া আছে, তোমরা সার্চ করে দেখতে পারো। দেখো কি সুন্দর হয়েছে বলো তো। আর খেতেও একটু ঝোল ঝোল রেখেছি, কারণ নামালেই চাপ চাপ হয়ে যাবে, তাই জন্যে। চলো এবার শুধু এইভাবে দিলেই তো হয় না, একটু সাজিয়ে নিই। একটা বাটি করে একটু পায়েস দিয়েছি, তার উপর থেকে গোলাপের একটা পাপড়ি দু তিন টুকরো করে নিয়েছি, একটা গোলাপ দিয়েছি এবং যেহেতু আমার বন্ধু তাই জন্য বন্ধুর জন্য একটা ছড়া লিখেছি। কেমন লাগলো বলো?